এবার জিম আফ্রো টি-10 লিগে দল পেলেন রিশাদ হোসেন। 2024 টি-20 বিশ্বকাপে আলো ছড়ানোর পর একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক পাচ্ছেন রিশাদ হোসেন। কিছুদিন আগে বিগ ব্যাশের দল পাওয়ার পর এবার দল পেলেন জিম আফ্রো টি-10 লিগে। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে টেনেছে হারারে ভোল্টেজ। সর্বশেষ টি-20 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। একজন লেগ স্পিনার নিয়ে দেশের ক্রিকেটে হাহাকারের কমতি ছিল না, সেই হাহাকার অনেকটাই ঘুচিয়ে দিয়েছেন রিশাদ। বিশ্বকাপে তার স্পিন ভেলকিতে কুপোকাত হয়েছে প্রতিপক্ষ। 7 ম্যাচে 14 উইকেট শিকার করে আসরে বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট তুলেছিলেন এই ইয়াংস্টার। বিশ্বের অন্য অন্য দেশ যেখানে লেগ স্পিনারদের নিয়ে রাজত্ব করছিল, সেখানে বাংলাদেশে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল একজন লেগিকে। অবশ্যই বহু অপেক্ষার পর খোঁজ মিলেছে একজন লেগ স্পিনারের। ঘরোয়া ক্রিকেটে লেগি হওয়ার কারণে সুযোগ সেভাবে পাননি রিশাদ। দেশি কোচরা ততটা আস্থা রাখতে পারেননি তার উপর। তবুও জাতীয় দলের নির্বাচক ও টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিলেন রিশাদের উপর। প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের সাথে spin bowling coach Mushtaq Ahmed প্রতিনিয়ত সাহস জুগিয়ে গেছেন রিশাদকে। বিশেষ করে মুশতাক এসে রিশাদের বোলিংকে যেন নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। দিনের পর দিন সাহস জুগিয়ে রিশাদের কলিজা বড় করেছেন মুশতাক হাথুরুরা। গুরুদের আস্থার প্রতিদান তার শিষ্য রিশাদ দিয়েছেন মাঠের ক্রিকেটে। তাকে ঘিরে এবার লেগ স্পিনারের হাহাকার গোছানোর অপেক্ষা আছে বাংলাদেশের ক্রিকেট। কিছুদিন আগে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স দলের টানে রিশাদকে। এবার জিম আফ্রো টি-10 লিগের দল হারারে ভোল্টাস দলে নিয়েছে টাইগার এই লেগিকে। হারারের সতীর্থ হিসাবে পাচ্ছেন শ্রীলঙ্কার দাসুন সানাকা ও শিয়ান জয়সূরিয়া। নিউজিল্যান্ডের জেমি নিশাম ও ওয়েস্ট ইন্ডিজের কেনাল লুইসকে পাবেন রিশাদ হোসেন। সরাসরি চুক্তিতে এদের দলে টেনেছে হারারে। জিম আফ্রো টি-10 লিগে গত আসরে খেলেছিলেন দুই বাংলাদেশি তাসকিন আহমেদ ও মুশফিকুর রহিম। সব কিছু ঠিকঠাক থাকলে এবার হারারে ভোল্টেজের জার্সিতে জিম আফ্রো মাতাবেন বাংলার রিশাদ। আগামী 21 সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট।